আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভ্রান্ত মৌলভী সাহেবদের প্রার্থনা সম্পর্কে আপনাদের ধারণা কতটুকু আছে আমি জানি না। তাদের প্রার্থনা ঠিক ওই লোকদের মতোই যারা সমাজের ভ্রান্ত উকিল, তাদের প্রার্থনা হলো যে আপনি কোনো ঝামেলায় পড়েন। তো ভ্রান্ত মৌলবীদের আসল যে আয়াতগুলির বিরুদ্ধে অ্যাক্টিভিটি, সেই আয়াতগুলি হলো উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। নিশ্চয় এই কোরআনকে তোমার মাতৃভাষায় সহজ করেছি যেন এরই সাহায্যে তুমি ঝগড়ালু লোকদেরকে সতর্ক করতে পারো আর মুত্তাকি লোকদেরকে সুসংবাদ দিতে পারো। ঠিক চুয়াল্লিশ নম্বর সূরা আর দুখানের আটান্ন নম্বর আয়াতে একই কথা লেখা রয়েছে। চুয়াল্লিশ নম্বর সূরা দুখান আর চুয়ান্ন নম্বর সূরা আল কমারের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমি এই কোরআনকে সহজ করেছি করেছি উপদেশ লাভ করার জন্য। কেউ আছে উপদেশ নেওয়ার মতো? এই কয়েকটি আয়াত আপনারা যেন কোরআন খুলে সরাসরি মাতৃভাষায় পড়ে বুঝতে না পারেন, তার জন্য এই ডাল রুটি যারা কামিয়ে যাচ্ছে, কামাই করে যাচ্ছে, কমার্শিয়াল বক্তৃতা দান করে, এদের আসল উদ্দেশ্য হলো সরাসরি যেন আপনারা কোরআন না পড়তে পারেন। তাই তারা তাদের পক্ষ থেকে বিভিন্ন রাম কাহিনী করে টু পাইস ইনকাম করে। ঠিক তদ্রূপ একজন ভুয়া ডাক্তার, সে সবসময় আপনার আশেপাশে থাকলে সে ইচ্ছা করে আপনি যেন অসুস্থ হয়ে যান এবং অসুখে পড়ে যান, তাহলে তার ইনকাম হবে। অসাধু পুলিশ অফিসার সবসময় চায় আপনি যেন বেআইনি কাজ করেন, তাহলে তার ফুল এবং ডিগ্রি বাড়বে। একজন মুচি লোকের সামনে যদি আপনি হেঁটে যান, সঙ্গে সঙ্গে আপনার পায়ের দিকে সে নজর করবে। আপনার জুতা যদি ভালো থাকে তাহলে তার মন খারাপ হবে, আর আপনার জুতা যদি ছিঁড়ে থাকে তাহলে সে খুশি পায়, কারণ তার রুজি আসে সেখান থেকে। ঢাকা শহরে যদি আপনি বসবাস করেন বা অন্য কোনো শহরে বসবাস করেন, আপনি ভাড়ার বাড়িতে থাকেন, এই ভাড়াটে ভাড়াটে হয়ে আপনি জীবন কাটাবেন, এটাই বাড়িওয়ালার ইচ্ছা। বাড়িওয়ালা কখনো ইচ্ছা করে না আপনার নিজস্ব একটি বাড়ি হোক।
ব্যাংকের চাকরি যারা করে যাচ্ছে তারা সবসময় এটাই তাদের আশা যে আপনি কোনোভাবে ব্যাংক থেকে ঋণ নেন এবং আপনি তাদের হাতে ধরা থাকেন। ঠিক এইভাবে যারা ঘরে ঘরে যেই প্রাইভেট টিউটার, যারা প্রাইভেট পড়ায়, তারা চায় আপনাদের সন্তানেরা যেন টেলিভিশন নিয়ে ব্যস্ত থাকে, ইন্ডিয়ান সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকে, টেক্সট বুক নিয়ে যেন ব্যস্ত না থাকে, তাহলে তাদের রুজি মরে যাবে। ভ্রান্ত যারা মৌলবাদ, যারা সমাজের জন্য ফোড়া হিসেবে রয়েছে, এই মৌলবাদরা সবসময় চায় এই কোরআন যেন আপনি নিজ ভাষায় না পড়েন। তাই তারা বলে এটা খুব কঠিন ব্যাপার, এটা শিখতে গেলে অমুক স্কুল অফ থটে পড়তে হবে এবং অমুক অমুক ডিগ্রি নিতে হবে আর এতগুলি উলুম শিখতে হবে। তো আপনি তাদেরকে অবশ্যই জানবেন তারা ভ্রান্ত।